ছ হাজার টাকা করে দু হাজার দু হাজার দু হাজার করে পাচ্ছেন। এবং এই পশ্চিমবাংলাতেও পঞ্চাশ লক্ষের বেশি কৃষক এই সুযোগ পান। আর এই চোর মমতা বেছে বেছে প্রায় তেইশ লক্ষ হিন্দু কৃষকের নাম দিল্লিতে পাঠায়নি, তার ফলে তারা বঞ্চিত হচ্ছে, আপনারা জানেন। আমি এই প্রেক্ষাপটটা বলে এখানে এই গরমের মধ্যে আজকে বিকালে কেন জমায়েত হয়েছি, আমি এলাকার এমএলএ, আমি বিরোধী দলনেতা হই আর যেখানেই কাজ করি না কেন, আমার মন্দির হচ্ছে নন্দীগ্রাম, আমার ভদ্রাসন হচ্ছে নন্দীগ্রাম, আমি নন্দনায়ক বাড়ির ভোটার। আমি আমার এলাকায় বারে বারে গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে এই জিনিস বিধায়ক হিসেবে আমি মেনে নিতে পারি না। এটা প্রথমবার নয়। নন্দীগ্রাম এক নম্বর ব্লকে পাঁচটা সমবায়, নন্দীগ্রাম দু নম্বর ব্লকে একটা সমবায় ভোট বন্ধ করেছে এক বছরে। দেবীপুর থেকে হরিপুর থেকে নরসিংহপুর আসাদতলা থেকে শুরু করে প্রত্যেকটা সমিতির নির্বাচন এইভাবে বন্ধ করা হয়েছে। গত সপ্তাহে শ্রীপুরের নির্বাচন বন্ধ করেছে। সব প্রস্তুতি সম্পূর্ণ, কারো কেউ মারা যায়নি, কারোর বাপও মরে যায়নি, কোথাও কিছু নেই, সবাই শান্তিতে আছে। কালীচরণপুর সমবায়ের ভোট আজকে ছিল, কালকে বিকালবেলা বন্ধ করে দিয়েছে নির্বাচন। কারণটা হলো কি, এইভাবে গণতান্ত্রিক ভাবে নির্বাচিত নির্বাচনের পরিবেশ অগণতান্ত্রিক ভাবে পুলিশকে ব্যবহার করে বারে বারে বন্ধ হয়েছে। ফল কি? নিটফল জিরো, তোলামূল, চোরামূল, মোল্লামূল। এর আগে চারবার আমরা হাইকোর্ট থেকে কান মূলে ভোট করে জিতেছি। এবারেও শ্রীপুর এবং কালীচরণপুরে হাইকোর্টে কালকেই যাব, ভোট করব। আমাদের লোকেরা গেরুয়া আবির মাখবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
আমি নন্দীগ্রাম বাজার এলাকা সমগ্র নন্দীগ্রামের জনগণের কাছে এদের মুখোশ খোলার জন্য এসেছি। আমি এই আইসিকে বলি, আপনার বেতন কে দেয়? পিসি মমতা না ভাইপো অভিষেক? বেতন আমরা দিই ট্যাক্সের টাকায়। আপনি জনগণের দাস। আপনাকে বলে দিল একটা চ্যাংড়া এসপি সৌম্যদেব, ভাইপোর পাশ আটে ফোন করে বলে দিল বন্ধ করে দাও, আটকাতে পারবেন? এর আগে চারবার আপনার আগের আইসি এবং তুহিন বিশ্বাস, এখানকার যারা জেহাদি তৃণমূলের নেতা রয়েছে তাদের কথায় ভোট আটকেছেন, জিততে পেরেছেন? বেলা কাঞ্চননগরে নিয়ে গেছেন এআরডিবির ভোট, সেখানে মাইনরিটি বেশি থাকে, অঙ্ক কষে নিয়ে গেছেন। এরা ভাবে যে মুসলিমরা থাকলে আমরা সুরক্ষিত। কাঞ্চননগরে পেরেছেন আটকাতে, আমাদের হারাতে পেরেছেন? ছ হাজার মেম্বার সব ফেলে এত বোম ফাটিয়েছেন, মামনিদের মতো বহু মহিলা আহত হয়েছে, পুলিশের সামনে বোমের পর বোম। এখানকার সনাতনী রাষ্ট্রবাদী শক্তিকে আপনারা আটকাতে পারেননি। আমরা নন্দীগ্রাম একে দাঁড়িয়ে কাঞ্চননগরে হারিয়ে দিয়ে এসেছি। নন্দীগ্রামের গণতন্ত্রকামী দেশপ্রেমিক রাষ্ট্রবাদী মানুষের মানসিকতা আপনারা জানেন না, আন্ডার এস্টিমেট করেন। ভালোই হয়েছে, গরমে আপনাদের আনন্দ করতে হয়নি। কয়েকদিন পরে ভোট হবে, বৃষ্টি পড়ে যাবে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হবে, আরো বেশি ভোটে কালীচরণপুরে হারাবো, শ্রীপুরেও হারাবো, কাপড় কাচার মতো তৃণমূলকে কাচবো। দু হাজার একুশ সালে চৌষট্টি হাজার মুসলমান ভোট মাত্র চারশো আমাকে দিয়েছেন। এমন মুসলিম পরিবার আছে যার বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্লান্টে আমি তিরিশ লক্ষ টাকা এনে দিয়েছিলাম দিল্লি থেকে, সেই পরিবারও আমাকে ভোট দেননি। তাতে কি আমাকে আপনারা হারাতে পেরেছেন? পাঁচশো মামলা করেছেন, পবিত্র কর সাত মাস জেলে, মেঘনাথের মতো ভদ্রলোক জেলে, সম্প্রতি চন্দন দাস চার মাস জেল কেটে বেরোলো, ধনঞ্জয় জেলে, শ্যামাপদ জেলে। কাকে বাদ দিয়েছেন? লম্বা তালিকা। পঞ্চায়েতের ভোট হয়েছে রাজ্য পুলিশে, আপনার সতেরোটা জিপি, এগারোটাতে ভারতীয় জনতা পার্টির প্রধান হয়েছে। দুটো পঞ্চায়েত সমিতি জিতেছি। আমাদের আটকাতে আপনারা পারেননি। তেইশটা সমবায়ের ভোট হয়েছে, শুনে রাখুন, দুটো ব্লকে। সতেরোটাতে আমরা জিতেছি, তিনটাতেও আমরা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোট করেছি, আর দুটো মাত্র ওরা জিতেছে। আমরা দলের ব্যানারে লড়ি না, প্রতীক থাকে না, ঝান্ডা দিয়ে ভোট হয় না, আপনাদের এমএলএ প্রচারে আসে না। অংশীদাররা চোরেদেরকে হারায়, ভদ্রলোকদের জেতায়। তৃণমূল মানে চোর, মমতা চোর, তার ভাইপো ডাকাত, সবাই জানে। ছাব্বিশ হাজার চাকরি চুরি করেছে, বত্রিশ হাজার প্রাইমারি চাকরি যাওয়ার পথে। আপনাদের বলবো, আট মাস বাকি আছে, আগামী বছর এই সময় আইসি বাবা আপনিও থাকবেন, আপনার বাবা এসপিও থাকবে, তার বাবা রাজীব কুমারও থাকবে, আর মমতা থাকবে না, প্রাক্তন হবে। নন্দীগ্রাম হারিয়েছে, আর আগামী বছর বাংলা প্রাক্তন মুখ্যমন্ত্রী করবে। লিখে রাখুন আমার উপরে। শেষ হবে, ঢাকে কাঠি পড়বে, এই তোলামূলকে বিসর্জন আমরা দেব। কোথায় থাকেন পুলিশ বাবা? যখন মোথাবাড়িতে জিহাদিরা হিন্দুদের দোকান লুট করে আগুন লাগায়, কোথায় থাকেন? ধুলিয়ান শমশেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু, সেখানে যখন লুট করে হিন্দু বলে সিপিএম এর সমর্থক হরগোবিন্দ দাস, চন্দন দাস, সিপিএম বলে খুন করেনি, হিন্দু বলে খুন করেছে। তখন সাঁতারের তলায় ঢুকে যান আপনারা। কোথায় থাকেন আপনারা যখন মমতার ডান হাত অনুব্রত মন্ডল আইসি বোলপুরের স্ত্রী আর মাকে বলে, পাঁচবার বলে রেপ করব, রেপ করব, রেপ করব, রেপ করব, তোর মাকে রেপ করব, তোর স্ত্রীকে রেপ করব। কোথায় থাকেন চুরি করে আপনারা? কোন গর্তে ঢুকে থাকেন জানতে চাই।
আর এখানকার ষাট মামলা বলে যাবে, আইপ্যাক এসপি কে বলবে, ভাইপোর অফিস থেকে ফোন আসবে, আর আপনি এখানে ভোট বন্ধ করবেন। ছ ছবার করেছে। আমি আপনাকে বলে যাই, চন্দন দাস রাজকুমার মন্ডলকে ধরে নিয়ে এসেছিল বালাসোর থেকে। চন্দন দাসের স্ত্রী তুহিনী বিশ্বাসের বিরুদ্ধে ভুবনেশ্বর হাইকোর্টে মামলা করে রেখেছে। নন্দীগ্রামে মিথ্যা মামলার জন্য হাইকোর্টে রিট করে রাখা হয়েছে। কাঞ্চননগরে বোমা বিস্ফোরণের জন্য মামনি জানারা এনআইএ তদন্ত করে কলকাতা হাইকোর্টে আবেদন করে রেখেছে। শাহউদ্দিন সহ যারা শর্তাধীনে জামিন পেয়েছেন তাদের বিরুদ্ধে দেবব্রত মাইতির সুপুত্র তার স্ত্রী সুপ্রিম কোর্টে গেছে, মামলা গ্রহণ হয়েছে। রথিবালা আড়ির খুনে চার্জশিট থেকে আলরাজি শামসুলদের নাম বাদ দিয়েছেন। চার্জশিট চ্যালেঞ্জ হচ্ছে তাদের পরিবারের পক্ষ থেকে। এক ইঞ্চি ছাড়া হবে না। আমরা একুশ সালে জেতার পরেও মার খেয়েছি। হিন্দু দেবব্রত মাইতি, হিন্দু মা রথিবালা আড়ি খুন হয়েছেন। বিজেপি যখন তেইশে পঞ্চায়েত জিতেছে, একটা ঘরে গিয়ে লাঠি মেরেছে বলুন। বিজেপি মানে শান্তি, বিজেপি সবাইকে নিয়ে চলে, বিজেপি গরিবদের পাশে থাকে। নরেন্দ্র মোদীর রেশন মুসলমানরাও নেয়, হিন্দুরাও নেয়। প্রধানমন্ত্রী আবাস মুসলিমরাও পায়, হিন্দুরাও পায়। আমাদের মোদিজি ভারতীয়দের পাশে থাকেন, যা ধর্ম সম্প্রদায় দেখে কাজ করেন না। আপনারা তা করেন। বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে আসতে বাধা পায়। শামসাবাদের বুথে, ধান্যখলার বুথে হিন্দুদেরকে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হয়। মনুচকে একশো পঁয়ত্রিশ জন হিন্দু ভোটারকে আটকে রাখা হয়, সিআরপিএফ পাঠিয়ে ভোট গ্রহণ কেন্দ্রে আনতে হয়। গড়চক্রবেড়িয়ার জালপাইতে পঁচাত্তরটা হিন্দু ভোটারকে কোন ভোটে ভোট দিতে দেন না। করে নেন, করে নেন, করে নেন, করে নেন। হাতে গোনা কয়েকটা মাস। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, আসামের হিমন্ত বিশ্ব শর্মার মতো আমরাও প্রস্তুত। আগামী দিনে আইনের পথে এই উর্দি ছেড়ে তৃণমূলের জার্সি গায়ে দেওয়া পুলিশ নয়, অশোক স্তম্ভকে সম্মান করে সত্যমেব জয়তে আর ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করে উত্তরপ্রদেশ, আসাম সহ একুশটা রাজ্যে বিজেপি যা করে আগামী দিনে বাংলাতেও তাই হবে। আপনারা প্রত্যেকটা বুথে ঐক্যবদ্ধ থাকুন। আমি আপনাদের কাছ থেকে এই ছাব্বিশের লড়াইতে সকলের সহযোগিতা চাইব। চাইব নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন। আর আপনাদের ছোট চৌকিদার আমি, দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী। আমি আপনাদের আনন্দে হয়তো একবার আসবো, দুঃখে কিন্তু সাথে সাথে পৌঁছে যাব। আমি করতে দেব না। গণতন্ত্র থাকবে, শান্তি থাকবে। আমরা চব্বিশ সালে লোকসভার ভোট জিতেছি আটাত্তর হাজার ভোটে। এই নন্দীগ্রামে দু হাজার নয় আট হাজার দুশো ভোট লিড পেয়েছি। একটাও তৃণমূলের লোক বা মুসলিম সমাজ বলতে পারবে না আমরা তার বাড়িতে হামলা করেছি। আর আপনারা একুশ সালে বিকাল থেকে পরের দিন সকাল অব্দি দক্ষিণ কেন্দামারি, তারাচাঁদ ওয়ার্ড, মনুচক, কোথায় ঝামেলা করেননি বলুন? সাতাঙ্গাবাড়ি, কমলপুর, বয়াল, কোথায় ঝামেলা করেননি? ভেতুরিয়া সহ বলুন, পারবেন বলতে? আমরা শান্তিতে সবাই বসবাস করো, এটাই আমরা চাই। আমরা চাই সকলে মিলেমিশে থাকুক। ইলেকট্রিকের বিল দু টাকার জায়গায় আট টাকা। গ্রাজুয়েট অনার্স ছেলেকেও টোটো চালাতে হয়। নন্দীগ্রামে তিরিশ হাজার যুবককে স্ত্রী পুত্র বাবা মাকে ফেলে বিজেপি রাজ্যে গিয়ে সংসার চালাতে হয়। আমরা খুঁজতে যাই না। কতজন আপনারা মহারাষ্ট্রে, উত্তরপ্রদেশে, রাজস্থানে, হরিয়ানায়, গুজরাটে, মধ্যপ্রদেশে, উড়িষ্যা তো ভর্তি নন্দীগ্রাম।
এখানে বলবেন মমতা বিজেপি হিন্দুদের পার্টি, আর উড়িষ্যায় গিয়ে বলবেন বাবা পেটের টানে এসেছি। আমরা সব করি না, নিচের দিকে তাকাই না। বিজেপি মানে সমুদ্র, বিজেপি মানে ভারতীয়ত্ব, বিজেপি মানে দেশ আগে, বিজেপি মানে পায়ের গায়ে সিঁদুর দেখে, হাতের তাগা দেখে, প্যান্ট খুলে দেখে হিন্দু কিনা মেরেছিলেন। একশো কিলোমিটার ভিতরে ঢুকে সেনাবাহিনী মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে এসেছে। এর নামই হলো নরেন্দ্র মোদী। সবাই আছেন তো লড়াইতে? কাল রাত্রে বলেছিলাম বিকালবেলা একটু মাইক টাঙাবেন। পুলিশ ভাবছে থানায় ঢুকে যদি পড়ে না, না ঢুকবো না, আপনার গেট খোলা থাকলেও ঢুকবো না। আপনার মতো শয়ে শয়ে আইসি আমার পিছনে লাইন দিয়ে দাঁড়াতো। আমার মনে আছে দু হাজার সাত সাল তেসরা জানুয়ারি আমি বামন চকে গড়চক্রবড়িয়া কালীচরণপুরে জমি অধিগ্রহণের নোটিশ, আন্দোলন শুরু। আমি বামনচক থেকে ফিরছি, এই থানার ভিতরে ছিলেন এন রমেশ বাবু, ডিআইজি, এখন এডিজি, এসপিও ছিলেন। আমাদের লোকরা যোগাযোগ করলো যে বিধায়ক শুভেন্দু অধিকারী দেখা করতে চান। তখন আমি দক্ষিণ ঘাটের বিধায়ক। আমাকে বলল যে আমরা এখন দেখা করতে পারবো না। আমি রিয়াপাড়া পর্যন্ত গেছি, ওখান থেকে জনগণের গুঁতো খাচ্ছে, বলছে ধরম বাপ রক্ষা করুন, আপনি আসুন, পুলিশকে পাথর ছুটছে। আমি আপনাদের সব মাতব্বরি দেখা আছে, আমি আপনাকে বলে গেলাম, এই আইসির নামও নোট করা থাকলো, তুহিন বিশ্বাসের নাম তো আগে থেকেই নোট করা আছে। আর আপনার এসপি যে গর্তে থাকুক, অমরনাথকে আর সৌমদীপকে কি করতে হয় আমি শুভেন্দু অধিকারী জানি। আপনি যত চেষ্টা করুন কিছু করতে পারবেন না। হরিয়ানা কা জিত হামারি হয়, আমরা হরিয়ানা জিতেছি তো। মহারাষ্ট্রকে জিত হামারি হয়, জিতেছি তো। সাতাশ বছর পরে দিল্লি থেকে এসেছে, আর এখানেও বিজেপি আসবে। আপনি লিখে রাখুন, আমি তেত্রিশ বছর রাজনীতি করি। আমি নন্দীগ্রামে প্রথম এসেছিলাম দু হাজার তিন সালে। মোরম রাস্তা ছিল গোকুলনগর, তেখালির কাঠের ব্রিজ ছিল, গোকুলনগর গোবিন্দজিউ হাই স্কুলে এসেছিলাম।
এখানে সাধন তেওয়ারি মিটিং ডেকেছিল, আমি অনেক সবাই বলি, আজকে আবার স্মরণ করলাম। একশো পঁচাত্তর জনের মিটিং হয়েছিল, যুবর মিটিং। সেই দু হাজার তিন, আজকে দু হাজার পঁচিশ, অর্ধেক পেরিয়ে গেছে। আমার সঙ্গে নন্দীগ্রামের যে সম্পর্ক, এখন যে হালি নেতা বেরিয়েছে না, এদের যা বয়স তার থেকেও বেশি দিনের সম্পর্ক আমার নন্দীগ্রামের সঙ্গে। আপনারা হিন্দু মুসলমান করে একুশে আমার কিছু ভোট কমিয়েছেন। আমাকে যদি পার্টি আর আপনারা দাঁড়াতে বলেন ছাব্বিশ সালে, আমি একুশে সুদ হিসাব দণ্ড সুদ সহ আমি মানুষের কাছ থেকে ভালোবাসার মাধ্যমে নিয়ে যাব, আমি সেটা জানি। অতএব আমাকে আপনি নড়াতে পারবেন না। আপনি ভোট বন্ধ করুন। কালীচরণপুর এবং শ্রীপুরে ভোটের দিন বিকালে যখন আপনারা জিতবেন, আমার যত কাজ থাকুক আমি আপনাদের সামনে লাড্ডুর ঝুড়ি নিয়ে থাকবো। আমি আমি ছোট হাতিতে লাড্ডু ভরে নিয়ে আসবো, আপনাদেরকে খাওয়াবো। আর সেদিন থানায় ঢুকবো, আইসি বাবা আপনাকে খাওয়াবো। আপনি তুহিন বিশ্বাসকে আর সৌমদীপকে ডেকে রাখবেন এখানে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। পুলিশ তুমি উড়তি ছাড়ো, পুলিশ তুমি উড়তি ছাড়ো। দুনিয়ার হিন্দু, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।